সবচেয়ে বড় জিনিস হলো যে ফোন সবসময় যে দামি হলেই তোমার জন্য পারফেক্ট হবে এরকম ব্যাপারটা না, ঠিক আছে? তোমার যেটা নিডস, মানে তোমার যেটা দরকার সেটা তুমি দেখো যে কোন ব্র্যান্ড তোমাকে সবচেয়ে বেস্ট ভ্যালুতে প্রোভাইড করছে। মানে সবচেয়ে তোমার ধরুন একটা কুড়ি হাজার টাকার মধ্যে ফোন লাগবে, আমি ওটা কি পারপাস নেব, গেমিংয়ের জন্যে কি ক্যামেরার জন্যে, কি আমি নর্মাল একটু ইউজ করবো, সোশ্যাল মিডিয়া ঘাঁটবো, ব্যাস ইউটিউব ফেসবুক করবো। তো তোমার যেটা রিকোয়ারমেন্ট সেই হিসাব অনুযায়ী তুমি ফোনের ব্র্যান্ডটা চুজ করো। ফোনের ব্র্যান্ডটা চুজ করার পরে ধরো যেমন আমি কথা বলি একটা suppose Vivo T four X বা Y thirty one, Y thirty one আর টি ফোর এক্সে আমি যদি কম্পেয়ার করি তো সেক্ষেত্রে আমি দেখবো টি ফোর এক্স আমি মোটামুটি সাড়ে তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাবো। সেক্ষেত্রে ওয়াই থার্টি ওয়ানের কথা যদি আমরা বলি, অফলাইন মার্কেটে যেটা বেশি বিক্রি হয় সাড়ে ষোলো হাজার টাকা টাকা সামথিং পড়ে যাবে। তো আমি এইখানে যদি দেখি প্রসেসর যেটা আছে ওয়াই থার্টি ওয়ান বা টি ফোর এক্সের কথা যদি বলি, টি ফোর এক্সে সাত হাজার তিনশো আছে, আর এইখানে আমি স্ন্যাপড্রাগন ফোর জেন টু পেয়ে যাবো ওয়াই থার্টি ওয়ানে। তো সাত ফোর জেন টু এর চেয়ে কিন্তু আমি সাড়ে চোদ্দো হাজার টাকায় যে প্রসেসরটা পাচ্ছি মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার তিনশো, সেটা কিন্তু অনেক বেটার। কিন্তু আমি ওয়াই থার্টি ওয়ানে যেটা পাচ্ছি প্রসেসর সেটা four gen two, four gen টুটা আমি কত প্রাইসে পাচ্ছি সাড়ে ষোলো হাজার টাকায়। তো এক্ষেত্রে আমার যদি প্রসেসর বা গেমিংয়ের জন্য ইউজ করি সেক্ষেত্রে আমার জন্য কিন্তু টি ফোর এক্সটা বেস্ট হতে চলেছে। আবার আমি যদি নর্মালি দেখি যে আইপি রেটিং বা আদার্স যেসব ফিচারগুলো আছে সেগুলোর কথা যদি বলি, আমি ওয়াই থার্টি ওয়ানে একটু বেশি পেয়ে যাবো। যেমন ওয়াই থার্টি ওয়ানে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিংটা পেয়ে যাচ্ছি, যেটা টি ফোর এক্সে নেই। তো মেন এটা বলার উদ্দেশ্য একটাই যে আমার যেটা রিকোয়ারমেন্ট, মানে আমার যেটা দরকার, আমি সেই হিসাবে প্রথমে ব্র্যান্ডটাকে সিলেক্ট করব, তারপরে দেখব যে আমার ক্যামেরা পার্টটা বেশি দরকার কি আমার পারফরমেন্স দরকার কি আমি গেমিংয়ের জন্য ইউজ করব, সেই হিসাবে আমি ওটা চুজ করব। তাহলে তোমার মেন ব্র্যান্ড প্রথমে চুজ করো, তারপরে তুমি চুজ করো যে তোমার নিডসটা কী আছে, মানে তোমার কোনটা হলে বেশি ভালো হতো। তো ওভারঅল একটা সব কিছু দেখে তুমি ওটা ঠিক করো, ঠিক করে তুমি যে কোনো অফলাইন মার্কেট বা অনলাইন মার্কেটে যাও, গিয়ে ওই ফোনটাই কিনে আনো। তুমি দোকানে গিয়ে দোকানদার তোমাকে একটা জিনিস বুঝিয়ে দিল, তুমি বাড়ির থেকে যেমন আগের দিনে আমি একটা ভিডিওতেই দেখছিলাম যে টি ফোর এক্স একজনা সাজেস্ট করে দিয়েছে নেওয়ার জন্য, কিন্তু সে দোকানে যখনই গেল দোকানে যেসব লোকেরা থাকে তারা ঠিক তাকে বুঝিয়ে এটা সেটা বলে ঠিক তাকে ওয়াই থার্টি ওয়ানটাই দিয়ে দিয়েছে। তো আমি সেই জন্যই বলছি যে তুমি যেটা মানে লাগবে যে এটা আমার রিকোয়ারমেন্ট, এটা দরকার, তুমি দোকানে যাও গিয়ে কেনো, সেই ফোনটাই কেনো যেটা তোমার দরকার। বাট এটা না যে দোকানদার আমাকে বুঝিয়ে যেটা বেচে দেবে আমি সেটাই নিয়ে চলে আসবো। তো আমার এই সব কথাগুলো বলার উদ্দেশ্য হলো একটাই যে ফোন আমি যত দামি নিই না কেন, দামি ফোন প্রচুর আছে, ঠিক আছে? তো এই রকম ব্যাপারটা না যে ফোন দামি হবে মানে ভালো হবে, কম দামের মধ্যেও অনেক বেটার বেটার ফোন পাওয়া যায়, ঠিক আছে? তো তোমরা কি ফোন ইউজ করছো কমেন্ট করে অবশ্যই জানাও। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।